গোমবাইগে উঠলাম দেখি পোলাবাইন উড়ানের মাধ্যমে চিল্লাচিল্লি করতাছে করতাছে আর সরু ভাই ওরে চশমা কইরাছে রে কাটা কাটা রে আরে মাইকেল জ্যাকসন দি রে নাম কি সাঈদ শেখ গো নাম কি বাই লালমোল গোমবাইগে ওরছে পোলাবাই চিল্লাচিল্লি তে গোমবাইগে গেছে এই যে পোলাবাই খেলতাছে কি খেলতাছত টিকেট টিকেট আরে ইলো